আর রাজশাহীর বাগমারার একটা সন্তান, আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, ওনার নাম হচ্ছে আব্দুল জব্বার মন্ডল। নাম শোনেননি? আপনারা যারা মিডিয়া জগতে আছেন তারা দেখেছেন, ঢাকার মতো জায়গায় একজন মানুষই পরিবর্তন করে ফেলেছে। সারা বাংলাদেশের আট বিভাগে যদি এরকম আটজন, চৌষট্টি জেলায় যদি চৌষট্টি জন আব্দুল জব্বার মন্ডলের মতো সৎ, নীতিবান এবং ভয় ভীতিহীন মানুষ আমরা দিতে পারতাম, এই দেশটাও খাদ্যে ভেজাল দেওয়ার সাহস কেউ দেখাতো না। বিভিন্ন পণ্যের দাম নিজেদের মন মতো বসিয়ে দুই হাজার টাকাটা বিশ হাজার টাকা নেয়, এরকম শপিং মল নেই? এই শার্টের দাম, এই পাঞ্জাবির দাম দুই হাজার টাকা, এখানে নিজেরা কম্পিউটার দিয়ে কাগজ তৈরি করে সিলমোহর বানিয়ে ওই জায়গা আটকে দেয়, এটার দাম। আর একটা সৈন্য দিলেই কত বলেন না কেন? মানুষ তাই করে। আপনি এটা বাইরে করে দেখেন। তা আমরা যে হাদিস পড়েছিলাম, অন্যায় দেখলে মাস্ট বি আপনাকে বাধা দেওয়া লাগবে হাতের দ্বারা, ক্ষমতার দ্বারা, পাওয়ারের দ্বারা, শক্তির দ্বারা, টাকা পয়সার দ্বারা, যার যা আছে। যদি না পারেন, শুধুমাত্র ফিলিস্তিনের কথা বলছি না, যেখানে অন্যায় দেখবেন বাধা দেওয়ার জন্য কি বলেন, এ হাত কি শুধু এই হাত? কথা বুঝতেছেন আপনারা? দুই নম্বরে যদি না পারা যায়, আপনার কাছে মুখ আছে, আপনার কাছে মানববন্ধন করার জিনিসপত্র আছে, প্রতিবাদ করার মতো পত্রিকা আছে, মিডিয়া আছে, এইটার মাধ্যমে করবেন, যেটা সারা পৃথিবীতে মুসলমানের এই দ্বিতীয় পর্যায়ে আছে। এটা যদি কেউ না পারেন, অন্তর দ্বারা ঘৃণা করবেন আর মনে মনে পরিকল্পনা করবেন কি করে এটা বন্ধ করা যায়। চোর ঢুকে একটা একটা করে সব জিনিসপত্র নিচ্ছে, আপনি দেখতেছেন, মনে মনে আপনি সিদ্ধান্ত নেবেন যে এখন যদি চিল্লাপাল্লা করি, ওর হাতে তো ছুরি আছে, আমাকে কোপ দেবে, কি করা লাগবে তখন? আপনি মনে মনে সিদ্ধান্ত নেবেন, রব্বুল আলামিন, ঘরের ভেতরে এদিক ওদিকে তাকিয়ে দেখবেন যে আমার সেই লাঠি কই, আমার সেই লাঠি কই মানে কি? লাঠি আমার হাতে থাকলে চোরকে আমি এখন ঘায়েল করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজ আমাদের লাঠি দরকার। মুসলমানেরা শুধু অন্তর দ্বারা ঘৃণা করে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে অন্যায় দেখে বন্ধ হবে না। ওরা অন্যায় করছে বোমা দিয়ে, ওরা অন্যায় করছে অস্ত্র দিয়ে, ওরা অন্যায় করছে ফলোরিন দিয়ে। আর আমরা যদি বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বাঁচা হবে। বিশ্বনবীর ঘর ছিল কুড়ে ঘর, নবীজির খেজুর পাতার পাটা পাট পাটি দিয়ে ঘর ছাওয়া ছিল, খেজুরের পাতা দিয়ে। কিন্তু তার বাড়ির সামনে অল টাইম নয়টা ঘোড়া বাঁধা থাকতো। কয়টা? আপনি কি বুঝলেন এখান থেকে? তার বাড়িতে বর্ম ছিল যুদ্ধের, হেলমেট ছিল লোহার, তার হাতে ছিল তরবারি যার নাম জুলফিকার।
আপনি চিন্তা করতে পারেন, বাড়ি হচ্ছে খড়ের, খেজুর পাতার, আর বাড়ির সামনে নয়টা ঘোড়া বাঁধা আছে। সব সময় হাতে তার লাঠি ছিল, এক হাতে তরবারি আর এক হাতে লাঠি। আজ বিশ্বের দুইশো সাতান্নটা দেশের সাতান্নটা দেশের মুসলমান, এই মানুষগুলো যদি দুইশো কোটির উপরে এখন আমরা, আমাদের হাতে যদি আজ লাঠি থাকতো, ফিলিস্তিনের অত্যাচার গতকালকে তিনটায় বন্ধ হয়ে যেত। আমাদের হাতে তো লাঠি নেই, আমাদের হাতে আছে কি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আর কান্নাকাটি ছাড়া কিছুই করতে পারছি না। পরিকল্পনা করা দরকার। বিশ্বের যারা বড় বড় মুসলমানদের ভেতরে সম্পদওয়ালা আছেন, শক্তিধর আছেন, এই মুহূর্তে ইমান বাঁচাতে চাইলে এগিয়ে আসেন, নয়তো আপনিও বেঈমান হয়ে মরবেন। আমার কথার অর্থ বোঝা গেছে না? হাদিস পড়েছিলাম না, কোনো মানুষ যদি কোনো জিনিসের দায়িত্বে নেই, কিন্তু যদি মনে করে না এটা আমার, দখল করে নেয়, সে এক নম্বরে শাস্তি পাবে কি? ফালাইসা মিন্না, সে নবীর উম্মত থেকে বের হয়ে যাবে।